হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আবারও দারুণ কিছু ফোর পিস কালেকশন নিয়ে চলে আসলাম। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা কালার দিয়ে আমরা শুরু করছি, যেটা হচ্ছে সবার পছন্দের একটা কালার, গোল্ডেন কালার। এখানে কি কি পাবেন যদি আপনাদেরকে বলি, জামার কাপড় আছে আড়াই গজ, ওড়না আড়াই গজ এবং সালোয়ার থাকবে, ফলস থাকবে সাড়ে চার গজ। এই যে নিচের পাড়টা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আড়াই গজ কাপড় আছে, এর কারণে কিন্তু এটা হাতাতেও কিন্তু এই পাড়টা পড়বে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাতেও কিন্তু দুই পাশে পাড় করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে। দামটা থাকবে খুবই কম। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এখানে বেশ কিছু কালার আছে, আমরা সবগুলো কালারই আপনাদেরকে একটা একটা করে দেখায় দিব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এর পরের কালারটা দেখেন, বাঙ্গি কালার, যেটা কিন্তু আসলে খুবই সুন্দর একটা কালার এবং এই ডিজাইনটাও কিন্তু অনেকের পছন্দের একটা ডিজাইন। প্রত্যেকটা ওড়নায় যে আমরা উপরে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ওড়না, ওড়না প্রত্যেকটাতেই কিন্তু আড়াই গজ করে কাপড় আছে, মানে একদম বড় একটা ওড়না কিন্তু হবে। তো যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেবেন, দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে লাইট পেস্ট কালার যেটা আর কি, দেখেন কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, একদমই গর্জিয়াস। ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দাম থাকছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। এই যে লাইট বাঙ্গি কালার দেখেন, বাঙ্গি কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। এটাও মাত্র এক হাজার টাকা। এক হাজার। এগুলো কিন্তু ফলস, তারপরে হচ্ছে সালোয়ারতে যখন পরবেন তখন অসম্ভব সুন্দর লাগবে। ল্যাভেন্ডার কালার, যেটা সবার পছন্দের একটা কালার এবং বর্তমান সময়ে এই কালার এত বেশি চলছে, বর্তমান সময়ের একদম ভাইরাল একটা কালার বললেই চলে, সবথেকে জনপ্রিয় এবং সবথেকে সুন্দর একটা কালার। ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন যার যেটা লাগবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো এই সুন্দর সুন্দর কালেকশনের জন্য কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন। আবারও বলে দিচ্ছি, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। দেখেন কত কত সুন্দর কালেকশন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। মাত্র এক হাজার টাকায়। যে লাস্টের কালেকশনটা দেখেন, আফগানের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা, এটা কিন্তু বারো তেরোশো টাকা, এটাও আমরা এক হাজার টাকাতে দিয়ে দিলাম। তো এই কারণে বলবো দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।